তুমি এসো, এরকম তুমি কেন এরকম কাপড় সেলাই করে রোজগার করবে, তুমি এখানে এসো, তুমি রান্না টান্না করবে, আমি তো একটা মাসি রাখি, তার পরিবর্তে তোমাকে মাইনে দেবো। দেখেন কিরকম মনোভাব, মানে ছেলে বললো না যে আমি এত টাকা রোজগার করি মা, তোমার কাজ করার দরকার নেই, তোমাকে আমি টাকা পাঠাচ্ছি, তুমি থাকো, বা তুমি আমাদের কাছে এসে থাকো, তা বললো না। বললো কি, হ্যাঁ তুমি কেন এ করবে, আমার তো মাসিকে মাইনে দিতে হয়, তো তুমি এসো রান্না করবে, আমি তোমাকে মাইনা, সেই মাইনাটা তোমাকে দিয়ে দেবো। তার মানে মাকেও এখন ভাবছে যে মাসির মতো, কাজের মাসির মতো ভাবে, হ্যাঁ, যে মা ওকে মানুষ করলো। এই শিক্ষার কোনো মূল্য নেই, যে শিক্ষা মানুষকে মানে মনুষ্যত্ব দিতে পারে না। হ্যাঁ, যেমন একটা কথা আছে না যে এক বাবা মা কয়েকটা ছেলে মেয়েকে মানুষ করে। আমার যেমন আমার 5 ভাই এক বোন, 6 জন, আমার শ্বশুর বাড়িতে 12 জন কি 13 জন আছে, ছেলে মেয়ে মিলে আছে আর কি। তো এক বাবা মা অনেকগুলো ছেলে মেয়েকে মানুষ করতে পারেন, কিন্তু সব ছেলে মেয়ে যখন বড় হয় তারা ওই বাবা মাকে লক্ষ্য করতে পারে না, বাবা মাকে দেখতে পারে না। খুব দুর্ভাগ্যের ব্যাপার। শিক্ষা কিন্তু এটা নয়, শিক্ষা বলছে যে তোমার মানে বিশেষ করে বাবা মাকে দেখতেই হবে, আত্মীয় স্বজন সবাইকে যা যা দরকার প্রত্যেকের হক আদায় করতে হবে। তো এটা হচ্ছে না। আরেকজন আছে আমার প্রতিবেশী, এখন আছে, ওই ইঞ্জিনিয়ার যে চলে গেছে, বোম্বে চলে গেছে। আরেকজন আমার প্রতিবেশী ছিলেন, মারা গেছেন, আইএএস অফিসার, আমার থেকে 4 বছরের সিনিয়র, উনিও জেলাতে ডিএম হয়েছিলেন। তো তারও মা কষ্ট করে তাকে মানুষ করেছিলেন, আইএএস করেছিলেন, আইআইটি কানপুর থেকে ইঞ্জিনিয়ার তৈরি করেছিলেন, তারপরে ছেলে আইএএস হলো। আইএএস হওয়ার পরে যে মেয়েটির সঙ্গে বিয়ে হয় সেও আইএএস, আমি তার সঙ্গে চাকরি করি, হ্যাঁ, তো সেই চাকরি করেছি। তো স্বামী স্ত্রী আইএএস, ওই স্ত্রীর ভয়ে মাকে কখনো আনতে পারেনি বাড়ি, মানে তার নিজের বাংলোতে আনতে পারেনি। এমনকি যখন নিজের ফ্ল্যাট করলো সল্টলেকে, আমাদের যে বিল্ডিংয়ে আমরা থাকি সেই বিল্ডিংয়ে আনতে তো পারেনি, মার সঙ্গে যে কথা বলবে সেটা যদি বউ যদি মানে স্ত্রী যদি শুনতে পায় না, যা তা বকাবকি, ধমক দেয়, স্বামীকে ধমক দেয়। মানে স্বামী ভয়ে মায়ের সঙ্গে কথা বলতে পারে না, মাকে দেখতে যেতে পারে না, ভয়ে লুকিয়ে লুকিয়ে যায়। হ্যাঁ, যদি স্ত্রী জানতে পারে আমার উপরে তো আবার খুব চড়াও হবে। তো এইরকম অবস্থা, এইরকম শিক্ষা দেখেন। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে ভালো শিক্ষিত, তারা বাবা মাকে দেখে, তারা ভাই বোনকে দেখে। আবার কিছু মানুষ শিক্ষিত হয়ে তারা আবার অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়। সেই জন্য শিক্ষার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা ভাবতে হবে। একটা হচ্ছে যে গৌণ সত্তা যেমন আছে, থাক, সেটা ঠিক আছে, কিন্তু প্রাথমিক সত্তা যেটা মনুষ্যত্ব, মনুষ্যত্ব যেন বিকাশ হয়। সেই জন্য এই মনুষ্যত্বের বিকাশ কিন্তু কারা করতে পারেন? মা বাবা পারবেন, আর শিক্ষকরাও পারবেন। তারা বোঝাবেন যে শুধু পড়লে হবে না, স্কুলে পড়াশোনা করলে, কলেজে পড়াশোনা করলে হবে না, তার সাথে সাথে কিছুটা নীতি শিক্ষা দরকার, যেটা মা বাবা ভালো পারবেন, শিক্ষকরা পারবেন। এই জন্য আমাদের বলা আছে, ইসলাম ধর্মে বলা আছে, বা আমিও যখন দোয়া করি ছেলে মেয়ে আমার পোতাপতিদের জন্য যখন দোয়া করি, আমি বলি আল্লাহ তাআলা তুমি ওদের দিনই এলেম দাও, দুনিয়াবি এলেম দাও। কারণ শুধু দুনিয়াবি এলেমে হবে না, শুধু দুনিয়াবি এলেম হলে আমি যে উদাহরণগুলো দিলাম সেই রকম হবে, অমানুষ হবে, অনেক টাকা রোজগার করবে, বড় চাকরি করবে, কিন্তু অমানুষ হবে। তাদেরকে দিনই এলেম দিলে, যদি দিনই এলেম ঠিকমতো দেওয়া হয় তাহলে তারা কি করবে, বাবা মায়ের কি দরজা, তাদের কি সম্মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সাহাবী যে সমাজে সবচেয়ে কার বেশি মর্যাদা, কার বেশি? উনি বলেন মা। এরকম তারপরে কার? মা। তারপরে কার? মা। মানে তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবার বললেন যে বাবা, বাবার সম্মান। তার মানে দেখেন মায়ের সম্মান সবচেয়ে বেশি, যেটা বলা হয় মায়ের পায়ের নিচে বেহেশত আছে। কিন্তু আজকাল ছেলেমেয়েরা, বিশেষ করে মেয়েরা তো অনেক ভালো, ঠিক আছে, ভালো জামাই হলে মেয়ে ভালো থাকবে, কোনো অসুবিধা নেই, মেয়েরা বাবা মাকে দেখে, কিন্তু ছেলেরা কিন্তু খুব একদম অন্যরকম হয়ে যাচ্ছে। বিয়ে হওয়ার পরে আরো বদলে যায়, আরো বদলে যায়। একটা কথা আছে না যে যতক্ষণ ছেলে পড়াশোনা করবে ছেলে আছে, যেই চাকরি পেয়ে গেল সে অর্ধেক হয়ে গেল, আর যেই বিয়ে হয়ে গেল সে পুরোপুরি চলে গেল আর কি, বাবা মার থেকে হাতছাড়া হয়ে গেল। তো এটা একটা। আরেকটা দেখেন, আমি কেন এই কথাটা বলছি, মনুষ্যত্বের কথাটা কেন বলছি, যে <clears throat> Harvard বিশ্ববিদ্যালয়, আমেরিকার খুব নামকরা বিশ্ববিদ্যালয়, আমি 2010 সালে আমাকে গভর্নমেন্ট থেকে পাঠিয়েছিল। 2010 সালে আমরা কয়েকজন অফিসার মিলে ট্রেনিংয়ে গেছিলাম। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণা চলছে, এখনো চলছে, অনেক আগের থেকে চলছে, যে কারা সুখী, কারা হয়, কারা সুখী। কারণ হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে যারা পাস করেছে তাদের মধ্যে কয়েকজন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, হ্যাঁ, অনেক নোবেল পুরস্কার পেয়েছে, অনেক বিজ্ঞানী হয়েছে, অনেক নামকরা হয়েছে, অনেক ব্যবসায়ী, ভালো ভালো ব্যবসায়ী, হ্যাঁ, খুব শিল্পপতি ব্যবসায়ী অনেক আছে, অনেক সাহিত্যিক, জ্ঞানীগুণী মানুষ আছে, আবার কয়েকজন জেলে আছে, কয়েকজন খুনি আছে, খুন করেছে তারা, হ্যাঁ, কয়েকজন আত্মহত্যা করেছে, এরকম দেখা গেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে। তো ওদের গবেষণা করে ওরা দেখলেন যে সুখী কারা, যাদের টাকা বেশি আছে তারা সুখী, না যারা বড় চাকরি করে বড় ব্যবসা করে তারা সুখী? না, তারা সুখী না। সুখী কারা? না যারা আত্মীয়তার সম্পর্ক বাড়ির সঙ্গে এবং অন্যান্য লোকেদের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক যারা ভালো রাখতে পারে, বাঁচিয়ে রাখতে পারে, তাকে জীবিত রাখতে পারে সম্পর্ক, তারাই হচ্ছে সুখী। যারা রিস্তা আদায় করে, রিস্তাকে নেভায়, হ্যাঁ, তারাই হচ্ছে সুখী। অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক আপনার যারা আছে, আপনি কত টাকা রোজগার করলেন, দুবেলা কত বেশি খেলেন সেটা বড় কথা নয়, অল্প খান কিন্তু আত্মীয়তার সম্পর্কটা রাখেন, যাদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার, যারা ভালো আত্মীয় তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন। প্রত্যেক দিন একটু আধটু মাঝে মধ্যে কারো কারোর সঙ্গে টেলিফোনে কথা বলেন, মাঝে মধ্যে যান তাদের বাড়িতে, তাদেরকে ডাকেন আপনি, হ্যাঁ, দাওয়াত দিন, ডাকেন, মেহমানদারি করেন। মেহমানদারিতে অনেক সওয়াব আছে। তো এটা যদি করেন দেখবেন সুখী হতে পারবেন, রোজগার আপনার কম।